হ্যালো স্টুডেন্টস, তো welcome or welcome back to our channel. তোমরা যেটা দেখতে এই চ্যানেলে এই ভিডিওতে ক্লিক করেছো কি না SMFWBEE নাকি জেনপাস, তো সেই কনসেপ্টটা নিয়েই আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব যে কোনটা বেটার। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তো লাস্ট অবধি দেখার জন্য সবাইকে বলবো, কারণ সমস্ত ইনফরমেশন কিন্তু এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা ভিডিওতে নতুন রয়েছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলটায় যারা যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই যারা SMFWBEE বা জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছ বা দুটোই একসাথে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলবো যে পিন কমেন্টে থাকা একটা লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেতে পারো। ওখানে তোমাদের সমস্ত ক্লাসের ডিটেলস, সমস্ত কিছু, সমস্ত নোটিফিকেশনের ডিটেলস সব কিছু ওখানেই প্রোভাইড করা হবে। তো ঝটপট লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো বলা যাক এবার যে SMFWBEE, তোমরা পেছনে দেখতেই পাচ্ছ আমি পুরো তোমাদের জন্য সাজিয়ে নিয়ে এসেছি যে এখানে আমরা কি কি পাচ্ছি, আর তার সাথে সাথে প্রচুর ভিডিওস আমাদের চ্যানেলে রয়েছে যেটা কিনা জেনপাস ইউজি কে এলাবোরেট করে। তো জেনপাস ইউজি বেসিক্যালি আমি যদি বলে রাখি ইন্ট্রোডাকশনে, সেটা হচ্ছে একটা ব্যাচেলার কোর্সেস, একটা ব্যাচেলার কোর্স, ব্যাচেলার ডিগ্রি, বা এখান থেকে আমরা গ্র্যাজুয়েট হতে পারি। বাট SMFWBEE এটার এক্সামটা দেওয়ার ফলে এটার পুরো যদি আমি কথাটা বলি তাহলে হচ্ছে কি হবে না State Medical Faculty of West Bengal entrance exam. তো স্টেট মেডিকেল ফ্যাকাল্টিদের তরফ থেকে এই এক্সামটা নেওয়া হয়ে থাকে, আর এই এক্সামটা দিয়ে তোমরা প্যারামেডিক্যাল যে সমস্ত কোর্সেস রয়েছে, কি কি কোর্সেস রয়েছে না রয়েছে সবটা তোমাদের দেখাবো। তো প্যারামেডিক্যাল কোর্সেসগুলোতে তোমরা কিন্তু কি করতে পারবে, ডিপ্লোমা করতে পারবে। তো আমরা জানি যে গ্র্যাজুয়েশন আর ডিপ্লোমার মধ্যে কি তফাৎ। ডিপ্লোমাতে আমাদের সময় লাগে, দেখো আমি এখানে লিখেই রেখেছি, ডিপ্লোমাতে আমাদের সময় লাগছে হচ্ছে 2 বছর পড়াশোনার জন্য, আর 6 মাসের একটা ইন্টার্নশিপ রয়েছে। কারণ এই কাজগুলো যেহেতু তোমাকে হাতে নাতে করতে হবে, প্র্যাকটিক্যালি করতে হবে, তো সেই কারণে শুধু পড়াশোনা করলে তো হবে না, শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে কিন্তু এই সব কাজ করা যাবে না। তো সেই কারণে তোমাদের পড়াশোনার পাশাপাশি 6 মাসের একটা ট্রেনিং দেওয়া হবে, যে আলটিমেটলি তোমাদের যে কাজগুলো করতে হবে, তোমাদের অপারেশন থিয়েটারে কাজ থাকতে পারে, তোমাদের যে সমস্ত এমআরআই যে ডিপার্টমেন্ট আছে সেখানে তোমাদের কাজ থাকতে পারে, তো সেই সমস্ত জায়গায় তোমরা কিভাবে মেশিন অপারেট করবে না করবে সমস্ত টেকনিক তোমাদের শেখানো হবে।
তো অবশ্যই 6 মাসের একটা ইন্টার্নশিপ রয়েছে। যদি আমি এখানে জেনপাসের সঙ্গে তুলনা করি, জেনপাসে আমাদের 3 বছর 3.5 বছরের আমাদের একটা কোর্স, যে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি আমরা জানি 3 বছর হয়, তো এখানে আমরা 3.5 বছর ধরে একটা কোর্স করব, যেহেতু গ্র্যাজুয়েশন, তার সাথে 6 মাসে আমাদের একটা কি হবে, ইন্টার্নশিপ হবে, কারণ ওখানেও আমাদের প্যারামেডিক্যালের ব্যাপার, ওখানেও আমাদের হাতে নাতে কাজ শিখতে হবে। তবে SMFWBEE এরা এটা কি হয় না, স্টেটের তরফ থেকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় যারা এই এক্সাম পাস আউট করে, এই এক্সাম থেকে পড়াশোনা মানে এক্সাম ক্র্যাক করে পড়াশোনা করে যারা আর কি পাশ করে বসে আছে, তাদেরকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল স্টেটের তরফ থেকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় চাকরি বাকরির সূত্রে, ঠিক আছে? তাই বলে কি জেনপাস ইউজির ছেলে মেয়েদের তাহলে প্রাধান্য দেওয়া হয় না? দেওয়া হয়। জেনপাস ইউজির ছেলেমেয়েরা যেহেতু গ্র্যাজুয়েট, এদেরকে শুধু পশ্চিমবঙ্গ বলে না, ওয়েস্ট বেঙ্গল বলে না, পুরো ইন্ডিয়ার যে কোনো জায়গায় এদেরকে প্রাধান্য দেওয়া হয়, কারণ এরা হচ্ছে গ্র্যাজুয়েট। SMFWBEE থেকে আমরা শুধুমাত্র প্যারামেডিক্যাল পাচ্ছি, আর জেনপাস ইউজির থেকে আমরা প্যারামেডিক্যাল করতে পারছি, বা মেয়েরা, শুধুমাত্র মেয়েরা কি করতে পারছে না, বিএসসি নার্সিংও করতে পারছে। তো জেনপাস ইউজিতে মেয়েদের দুটো চান্স আছে, প্যারামেডিক্যাল না হলে বিএসসি নার্সিং। SMFWBEE তে ছেলে মেয়ে উভয়েরই কি চান্সেস আছে তোমার, শুধুমাত্র প্যারামেডিক্যাল। এবার অনেকের একটা ভুল ধারণা আছে, আমাকে কালকেই একজন কমেন্ট করে বলছিল যে ম্যাম SMFWBEE তে কি মেয়েরা কম অ্যাপ্লাই করে, মেয়েদের কি কম সুযোগ? একেবারেই নয়, ছেলে মেয়ে উভয়ের সেম সুযোগ। হ্যাঁ, দৌড়াদৌড়ি করতে হবে ম্যাম বেশি, ওই জন্য ম্যাম করবো না, দৌড়াদৌড়ি, খাটাখাটনি, চাপ সব কাজে আছে। তো তুমি কোন কাজটা ছেড়ে কোন কাজটা করবে না? তাহলে তুমি সেরকম ভাবলে তোমাকে সারা জীবন ঘরেই বসে থাকতে হবে। আর আমি একটা মেয়েদের উদ্দেশ্যে বলি সব সময় যে আমি যেহেতু নিজে একজন মেয়ে, তোমাদের সব সময় আমি বলি যে মানে মেয়েদের একটা কাজ কতটা ইম্পর্টেন্ট। সব থেকে বড় কথা, কাজের থেকে বড় কথা মেয়েদের ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া কতটা ইম্পর্টেন্ট। তো সেই কারণে ওই সব ভেবে আমরা সময় নষ্ট কেন করছি, আমরা ফোকাস করব যে আমাদের একটা এক্সাম ক্র্যাক করা, একটা ভালো পরীক্ষা দিয়ে পাশ করে আমাদের একটা কোথাও জব করা, এটাই আমাদের টার্গেট হওয়া উচিত, তাই না? কত মেয়েই তো কত কষ্ট করছে, তো এইটুকু কষ্ট তো আমরাই করে নিতে পারি। নেক্সট, এখানেও কি হচ্ছে, যাদের পিসিবি, অর্থাৎ আমি বলেই রাখি যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা এই ভিডিও দেখো না, ঠিক আছে? যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা কিন্তু SMFWBEE বা জেনপাস ইউজি যাই বলো না কেন এই সব দেখো না, কারণ তোমাদের সায়েন্স ছিল না, তাহলে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিছুই না, তো তোমরা এই এক্সামে বসতেই পারবে না।
কিন্তু যারা সায়েন্সের স্টুডেন্ট, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়াশোনা করেছো, ম্যাথ থাকলেও ভালো না থাকলেও ভালো, কিছুতেই প্রবলেম নেই, তো তারা কি করতে পারবে? এই SMFWBEE বা জেনপাস যে কোনো এক্সামেই তোমরা বসতে পারবে, তোমরা এলিজিবল, রাইট? আর কি আছে আমি তো বলেই দিলাম, ডিপ্লোমা করা যাচ্ছে। আচ্ছা, বয়সের কি ব্যাপার আছে? বয়স হচ্ছে আমাদের যেহেতু এই বছর এক্সাম, তো তোমাকে এটা মাথায় রাখতে হবে তোমার যেন বয়সটা এই 31শে ডিসেম্বর, ঠিক আছে, যেহেতু আমরা মোটামুটি ওই 16-17 বছরের মধ্যেই এইচএসটা ক্লিয়ার করে নিই, এইচএস ক্লিয়ার না করলে কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে না। তো এইচএস ক্লিয়ার হয়ে গেছে, মানে যারা এই বছর এইচএস দিয়েছো তারাও এই পরীক্ষার জন্য মানে অ্যাভেলেবেল, মানে তারা অ্যাপ্লাই করতে পারবে। পরের বছর যারা দেবে 26-এ, তারা কিন্তু বসতে পারছো না, ঠিক আছে, কারণ এইচএস এর মার্কস লাগছে, এইচএসটা পাশ করতে হচ্ছে, লেখাই আছে 10+2 পাস। আচ্ছা, 17 বছর হতে হবে তোমাদের এই বছরের, অর্থাৎ যে বছর পরীক্ষা দিচ্ছ, 25-এ পরীক্ষা দিচ্ছ, 25-এর যে 31শে ডিসেম্বর, সেই ডিসেম্বরের মধ্যে তোমাকে 17 বছরে পড়ে যেতে হবে, 17 বছর বয়স তোমার হয়ে যেতে হবে, রাইট? এটা সবার ক্ষেত্রেই সেম, জেনপাসই বলো আর এখানেই বলো। নেক্সট আরেকটা জিনিস এখান থেকে আমি বলবো, সেটা হচ্ছে এর যে অ্যাপ্লিকেশন ফি, আমাদের মোটামুটি একটা মানে টেন্টেটিভ নয়, একটা ডেট দিয়ে দিয়েছে, একটা পেপার কাটিং এসছে। কিন্তু আমি যদি এক্ষুনি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখাই, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনো তোমাদের এই যে বুলেটিন, দাঁড়াও এক সেকেন্ড, এখানে কিন্তু তোমাদের দেখো এখনো এই যে অফিসিয়াল ওয়েবসাইট SMFWBEE, এখানে কিন্তু এখনো স্টার্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন দেখো এখনো XX করে রেখে দিয়েছে, এখনো কিন্তু অফিসিয়ালি পাবলিশ হয়নি। এবার ওই পেপার কাটিংটা কোথা থেকে এলো? সব জায়গায় ছেয়ে গেছে পেপার কাটিং এ। তো পেপার কাটিংটা কোথা থেকে এলো? পেপার কাটিংটা হয়তো কোনো প্রেস ফ্রেস থেকে বেরোচ্ছিল বা কিছু, সেখান থেকে ছবি ছাপা তুলে কিছু একটা। কিন্তু এটুকু মাথায় রাখো, পরীক্ষা কিন্তু আমাদের মানে অনলাইন ফর্ম ফিল আপের ডেট কিন্তু আমাদের ওইটাই থাকছে, এটা কিন্তু ভুল খবর নয়, ঠিক আছে? যেহেতু অনলাইন মানে অফিসিয়াল ওয়েবসাইটে এখনো অবধি ডেট পাবলিশ করেনি, খুব সম্ভবত আজকালের মধ্যেই ডেট পাবলিশ করবে, ঠিক আছে? ওরা তো কোনো অকেশন না পেলে তো ডেট পাবলিশ করে না, তো একটা অকেশনের ওরা মানে অপেক্ষা করছে। কালকে যেহেতু জামাই ষষ্ঠী, আমার মনে হচ্ছে খুব সম্ভবত কালকে বা আজকে মানে মাঝরাতে হয়তো বার করে দেবে, এখানে ডেট ফেট দিয়ে দেবে, ঠিক আছে? তো এখানে দেখো নিউ বলেও কিন্তু শো হচ্ছে। তো যাই হোক, এখানে ডেট চলে আসবে, ওটা ধরেই রাখো তোমরা 2রা জুন থেকে স্টার্ট করে, মানে পরশু দিন থেকে স্টার্ট করে 4 জুলাইয়ের মধ্যে এটা চলছে। এবার আমি এখানে যদি একটু কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে দেখো আমরা এটা আমি একটু পরে দেখাচ্ছি। আমরা আগের বছর 24 সালে যখন দেখেছিলাম এক্সাম, তখন 24 সালে দেখো ডেট অফ এক্সামিনেশন যেটা কিনা 28/7 ছিল, মানে হচ্ছে 28শে জুলাই, জুলাই মাসের 28 তারিখে আমাদের আগের বছর এক্সাম হয়েছিল। সেই জন্য তার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছিল কবে থেকে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছিল 5/6, মানে হচ্ছে 5ই জুন থেকে স্টার্ট হয়ে গেছিল। এই বছরেও কিন্তু সেম ভাবেই হচ্ছে, আগের বছর হয়তো 5ই জুন সোমবার পড়েছিল, এবার হচ্ছে 2রা জুন থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? তো 2রা জুন থেকে স্টার্ট হচ্ছে মানে আমাদের 4ঠা জুলাই অবধি চলবে। তো এক মাস চলার পর মোটামুটি ধরে রাখো একদম লাস্ট অফ জুলাই বা আগস্টের একদম ফার্স্টে, যেহেতু এখানেও দেখো সেম 5 থেকে শুরু হয়েছিল, মানে মোটামুটি ওই 7-8 পর্যন্ত গেছিল অনলাইন অ্যাপ্লিকেশন, মানে ক্লোজ হয়েছিল ওই সময়, তারপরে 28 তারিখে এক্সাম ফেলে দিয়েছিল। তো এবারও আমাদের 4 তারিখে শেষ হচ্ছে, মোটামুটি ধরে রাখো 9 একদম লাস্ট উইকে এক্সাম হবে জুলাই মাসের, আর না হলে পরের মাসে হবে। তো সেটাই বলছি যে আমাদের কাছে কিন্তু এখনো পুরো জুন মাসটা, পুরো জুলাই মাসটা, দুটো মাস আমাদের কাছে এখনো সময় আছে। আর যারা সবে সবে 11-12-এর এক্সাম দিয়ে উঠেছো, মানে হচ্ছে তোমাদের এইচএস দিয়ে উঠেছো, তাদের কাছে তো একদম নরম গরম রয়েছে পুরো পড়াশোনাটা, তাই না? তো সেই কারণে আরেকটা কথা তোমাদের আমি শুনিয়ে রাখি, সেটা হচ্ছে জেনপাস ইউজিতে কিন্তু যেহেতু ওটা একটা গ্র্যাজুয়েশনের কোর্স তোমরা করতে চলেছো, সেই জন্য ওখানে 11-12 দুটো বছরকেই খুব বেশিভাবে প্রায়োরিটাইজ করা হয়। কিন্তু এই পরীক্ষাটাতে দেখো আমি লিখেছি এখানে, এই পরীক্ষাটাতে বেশি ফলো করা হয় 12 স্ট্যান্ডার্ড, মানে তোমরা এইচএস পরীক্ষা দিয়েছো যেই syllabus টাকে ফলো করে, অর্থাৎ 12-এর যে এক্সামটা দিয়েছো 12-এর syllabus ফলো করে, সেই জায়গা থেকে প্রত্যেকটা সাবজেক্টের সেই জায়গা থেকে বেশিরভাগ প্রশ্ন চলে আসে। আমি বলছি না 11 থেকে আসে না, 11 থেকে আসে, কিন্তু তোমরা যদি একটু স্টাডি করে দেখো, যদিও আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে সেরকমভাবে পাই না, কারণ এটা হচ্ছে তোমার ওয়েমার শিটে পরীক্ষা হয়, ওয়েমার শিটে পরীক্ষা হয় আর এক্সাম পেপার তো জমা নিয়ে নেয়, তো সেই কারণে মেমোরি বেস যেটুকু থাকে স্টুডেন্টদের মাথায়, তো সেইটুকুই তারা বাইরে এসে বলে, সেই ভিত্তিতে একটা বানানো যেতে পারে। কিন্তু আমি অত কিছুর মধ্যে যাচ্ছি না। মোটামুটি যদি একটা আইডিয়া করো তোমরা দেখবে যে 12-এর চ্যাপ্টারগুলো থেকেই বেশি তোমাদের কোশ্চেন চলে আসছে, PCB তিনটে থেকেই, ঠিক আছে? তো আমাদের 12-এ যারা সবে সবে পরীক্ষা দিয়েছো বা এক বছর আগেও দিয়েছো, তাদের কাছে কিন্তু একদম গরম গরম রয়েছে ব্যাপারটা। তো সেই কারণে তারা কিন্তু খুব ভালোভাবে এই পরীক্ষা ক্র্যাক করে বেরিয়ে যেতে পারে। এবার তোমরা প্রশ্ন করতেই পারো, ম্যাম আমরা গ্র্যাজুয়েশন ছেড়ে দিয়ে কেন ডিপ্লোমা করব?
কারণ দেখো অনেকেরই সেই পড়ার টাইম থাকে না, মানে আমি এত বছর ধরে পড়বো, বাড়ির ফিনান্সিয়াল কন্ডিশন বা কিছু, আর এখন যা অবস্থা চারিদিকের, চাকরির বাজার এত খারাপ, তো সেইখানে একটা কম পড়াশোনা করে যদি একটা আমি চাকরি পেয়ে যাই সেটা সবাই দেখে। তো SMFWBEE যেহেতু এটা একটা স্টেটের ব্যাপার, তো এখান থেকে কিন্তু আমি বারবারই বলছি স্কোপ অনেক বেশি স্টেটেই তুমি যদি চাকরি করতে চাও সেই ক্ষেত্রে, ঠিক আছে? তো সেই কারণে আমরা কিন্তু অনেক সহজে অনেক তাড়াতাড়ি 2.5 মাস পরেই কোথাও একটা অ্যাপ্লাই করে সেখানে কিন্তু চাকরি করতেই পারি। আর এখন চারিদিকে এত হসপিটাল, এত নার্সিংহোম, সেখানে তো প্রচুর প্রচুর মানে দরকার, প্রচুর প্রচুর MLT medical lab technologist, এদেরকে তো দরকার। তুমি এখানে যে কোর্সটা করবে সেই কোর্সটার নাম হবে তোমার DMLT, ঠিক আছে? এই কোর্সটার নাম হবে তোমার DMLT। দেখো কি লিখছি, DML, আচ্ছা এক সেকেন্ড, এটার কোর্সটার নাম হবে তোমার DMLT, মানে হচ্ছে diploma in medical laboratory technology, ঠিক আছে? তো ডিপ্লোমা হয়ে গেল তোমার। তো এই হচ্ছে পুরো একদম তোমাদের। আচ্ছা আরেকটা কি, তুমি এখানে কোথায় কোথায় চান্স পাবে আমি সেইটা নিয়েও তোমরা যদি বলো যে ম্যাম কোথায় কোন কলেজে আমরা চান্স পাবো না পাবো, সেই সমস্ত নিয়েও আপনি ম্যাম ভিডিও নিয়ে আসুন বা আমাদের জানান কোথায় চান্স পাবো, কেমন র্যাঙ্ক হলে কোথায় হবে বা কিছু কেমনভাবে আমাদের মানে প্রাইভেট কলেজ কি কি আছে, গভর্নমেন্ট কলেজ কি কি আছে, আদেও আছে কিনা, সেখানে কত খরচা, সব আমি ইন ডিটেলস বলবো। তো কিছু বলে রাখি আমি যে ফার্স্ট ইয়ার তুমি এটা গভর্নমেন্ট প্রাইভেট দুটোর ক্ষেত্রেই দেখো, ফার্স্ট ইয়ারেও 20,000 টাকা লাগে পড়াশোনা করতে, সেকেন্ড ইয়ারেও 20,000 টাকা লাগে। আর তুমি যখন 6 মাসের একটা ইন্টার্নশিপ করবে সেই সময়টায় তোমাকে একটা স্টাইপেন্ড দেওয়া হয়, খুব হ্যাবক কিছু না, তবে কিছু একটা তুমি পাবে, যেহেতু তুমি কাজ করছো, কাউকে লেবার দিচ্ছ, সেই জন্য তুমি তার এগেনস্টে একটু কিছু টাকা পাবে। এবার এই যে 20,000 20,000 গভর্নমেন্টের ক্ষেত্রে হলে এর থেকে এক্সট্রা একটা পয়সাও তোমার আর লাগবে না। এবার তুমি যদি হোস্টেলে থাকো বা হোস্টেল বাদ দাও, তুমি যদি পিজি ফিজি থাকো সেটা আলাদা ব্যাপার তোমার ক্ষেত্রে। কিন্তু যদি এটা প্রাইভেট কলেজ হয় তাহলে এই 20,000 20,000-এর পরেও একটা কিছু অ্যামাউন্ট তোমার এক্সট্রা করে লাগে, প্রাইভেট যেহেতু ওই জন্য, তাও বেশি কিছু না, বেশি একদমই নয়, মোটামুটি লাগে। সব মিলিয়ে ধরো তোমার 50-60-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ফুল সামারি। আমি একদমই বেশি কিছু এখানে আনিনি, ফুল সামারি তোমাদের একটা দেওয়ার চেষ্টা করলাম। এবার আমি কিছু একটু এই থেকে দেখিয়ে দিতে চাই। তো এখানেও দেখো সমস্ত কিছু এখানে তোমরা যদি এই পিডিএফটা দেখো, এই ইনফরমেশন বুলেটিনটা দেখো, যদিও হয়তো এই বছর আলাদা করে ইনফরমেশন বুলেটিন বেরোবে, কিন্তু 24-এর সাথে কিন্তু খুব একটা অমিল হবে না, কিছু কিছু মিল কিন্তু থাকবেই। মানে তোমার অ্যাপ্লিকেশন প্রসিডিওর বা কিছু, কোন ওয়েবসাইটে গিয়ে তুমি অ্যাপ্লাই করবে, এইটা হচ্ছে সেই ওয়েবসাইটটা, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে, সমস্ত কিছু, ঠিক আছে? তো এবার আমি এইটার ব্যাপারেই আসবো যে এখান থেকে তোমরা যে এইটা নিয়ে পড়াশোনা করবে, তো এখানে তোমরা কি পড়বে, মেনলি কি পড়বে, কি পড়বে না তোমাদের সবকিছুর বিষয়ে ডিপ্লোমা হবে। ফার্স্ট অফ অল হচ্ছে তোমরা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি হতে পারো, টেকনোলজিতে ডিপ্লোমা করতে পারো, ঠিক আছে? কোন কোন ল্যাবে তোমাদের কাজ করতে দিতে পারে, প্যাথোলজি, তারপরে হচ্ছে তোমার মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, সবই দেখো 2 বছর প্লাস 6 মান্থস সব লেখাই আছে। এই যে 6 মাসের যেটা, এটা কিন্তু কম্পালসারি, পোস্ট এক্সামিনেশন ট্রেনিং, এটা কিন্তু একদম কম্পালসারি। কেউ যদি মনে করে যে আমি 2 বছর পড়বো তারপর আর ট্রেনিং নেব না বা ইন্টার্নশিপ করবো না, তাহলে কিন্তু সে ভুল করছে, একদমই সেটা নয়, করতেই হবে, ঠিক আছে? না হলে এই পড়াশোনার কোনো ভ্যালু নেই। নেক্সট হচ্ছে ডিপ্লোমা ইন রেডিওগ্রাফি, ঠিক আছে? ডিপ্লোমা ইন রেডিওগ্রাফি ডায়াগনস্টিক যেটা, ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি, অনেকেই তোমরা দেখতে পাও যে ফিজিওথেরাপিস্ট আছে যারা কিনা বাড়িতে এসে এসে ফিজিওথেরাপি করে দিয়ে যায়। নেক্সট হচ্ছে diploma in radio therapeutic technology, ঠিক আছে? ওই এমআরআই মেনলি এরাই করে, ঠিক আছে? Next diploma in optometry with ophthalmic technique, যারা ওই যে চোখ দেখে, ঠিক আছে, চোখ দেখে। নেক্সট হচ্ছে diploma in neuro electrophysiology, neuro মানে নার্ভের এখানে ব্যাপার স্যাপার রয়েছে। Next diploma in perfusion technology, next diploma in cath lab technology, ঠিক আছে? Diploma in dialysis technique, dialysis কিডনির সম্পর্কত। নেক্সট হচ্ছে diploma in critical care technology, critical care মানে হচ্ছে ওই যে আইসিসিইউ, ঠিক আছে, আইসিইউ, ঠিক আছে, ক্রিটিক্যাল কেয়ার যেগুলো সেইখানে। নেক্সট হচ্ছে diploma in operation theatre, OTT, এটা নিয়ে না প্রচুর কেউ করে, খুব মানে দরকার, কারণ ওই যে ডাক্তার যখন ওটিতে অপারেশন করবে তখন পাশে যাদেরকে তুমি দেখো যে সমস্ত কি করছে, নার্সরা তো সমস্ত কিছু এগিয়ে দেয়, কিন্তু বিভিন্ন রকম মেশিন থাকে, সেই মেশিনগুলোকে অপারেট করছে কে, সেখানে থাকছে হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট, ঠিক আছে? নেক্সট হচ্ছে অপারেশন থিয়েটার হয়ে গেল, ডায়াবেটিস কেয়ারে থাকছে, ইলেকট্রোকার্ডিওগ্রাফিক, এখানে ওই হার্টের ব্যাপার। নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে ডিপ্লোমা ইন ফার্মাসি, ঠিক আছে? ডিপ্লোমা ইন ফার্মাসি, তো ডিপ্লোমা ইন ফার্মাসি এটা কি? এটা হচ্ছে ফার্মা, ফার্মা মানে হচ্ছে এই যে ওষুধপত্রের যে ব্যাপারগুলো হয় না সেইগুলো। এই ডিফার্মাও তুমি এই কোর্সটা করলে ডিফার্মাতেও চান্স পাবে। এই ডিফার্মা করার ফলে তুমি কি হবে, ডিফার্মা করার ফলে তোমার একটা লাইসেন্স হবে, সেই লাইসেন্সটা তুমি দোকানে খাটাতে পারবে। মানে যাদের ধরো ওষুধের দোকান আছে, কিন্তু সবার যাদের ওষুধের দোকান আছে, মানে সে রিটেলার হোক বা হোলসেলার হোক, তাদের কাছে কিন্তু সবসময় যে তাদের নিজস্ব লাইসেন্স থাকে, সবাই যে ডিফার্ম বা বিফার্ম করেছে তার কিন্তু কোনো মানে নেই।
তারা অন্য কারোর কাছ থেকে ধার নেয় লাইসেন্স, আর তার জন্য যে তাকে ধার দিচ্ছে লাইসেন্স, ধরো তুমি সাপোজ ডিফার্ম করেছো, ডিফার্ম করার পর তোমার লাইসেন্সটা তুমি কোনো ওষুধের দোকানে দিয়ে খাটাচ্ছ, তার জন্য তুমি ঘরে বসে তুমি অন্য কোনো কাজ করবে, কিন্তু তার সাথে সাথে তুমি ঘরে বসে মাসে মাসে মোটামুটি 8-9 হাজার, 12 হাজার, 13 হাজার যে যেমন দেয়, ঠিক আছে, একটু কলকাতার দিকে খাটাতে পারলে তোমার বেশি টাকা ইনকাম হবে। তো সেই মাসে মাসে একটা ফিক্সড ইনকাম কিন্তু তোমার পকেটে ঢুকতে থাকবে। তাহলে বুঝতে পারছো ডি ফার্ম করাটাও কতটা ইম্পর্টেন্ট, মানে কতটা ইম্পর্টেন্ট বলছি, কতটা ভালো। তোমার ঘরে বসে বসে তুমি ইনকাম করছো, এছাড়া তুমি নিজের লাইসেন্স তুমি নিজে খাটিয়ে অন্য কোথাও চাকরি করছো সেটা তো আলাদা ব্যাপার, বাট তুমি অন্য কোনো জব করেও কিন্তু এই লাইসেন্স অন্য কোথাও খাটাতে পারো, এক্সট্রা ইনকাম বলা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি একটু বলি যে jenpas ug, জেনপাস ইউজিতে তুমি কি কি কোর্স করতে পারবে। একই কোর্স সব রয়েছে, খালি এক্সট্রা হচ্ছে ওখানে যেমন ফার্মা দেখলাম, এখানে হচ্ছে আমাদের বিএসসি নার্সিং এক্সট্রা, শুধু মেয়েরা করতে পারছে, ছেলেরা কিন্তু বিএসসি নার্সিং করতে পারবে না। বাদ বাকি যা কোর্স আছে সেইগুলো সব ছেলেরা করতে পারবে। ওখানে আমি দেখিয়ে এসেছি ডিএমএলটি, এখানে হচ্ছে বিএমএলটি, ঠিক আছে, ব্যাচেলার। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকটা কোর্স কিন্তু এখানে চলে যাচ্ছে ব্যাচেলার ডিগ্রিতে, যদিও এটার এখনো কোনো নোটিফিকেশন বেরোয়নি, কিন্তু নোটিফিকেশন খুব তাড়াতাড়ি চলে আসবে, এটাই ধরে নাও। কারণ SMFWBEE, JENPAS, ANM, GNM সব লাইন দিয়ে কিন্তু এবার আসতে থাকবে, কারণ একটার নোটিফিকেশন, একটার ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে মানে পরপরগুলোর জন্য তোমরা রেডি হয়ে যাও। তো যারা যারা মনে করছো আমরা SMFWBEE বা আমরা জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তারা কিন্তু অবশ্যই SMFWBEE তে বসো, ঠিক আছে। কে বলতে পারে যে ওটাই হলো না এটাই হয়ে গেল? তো একই প্রিপারেশন, একই সব কিছু, তো তাও তোমরা কিন্তু অবশ্যই এই স্কোপটাকে মিস করো না। তোমরা অবশ্যই যারা জেনপাস এক্সামে বসতে চাইছিলে বা বসছিলে, বসবে, তারা অবশ্যই এই ফর্মটাও ফিল আপ করে দিও, এই এক্সামটাও কিন্তু দিয়ে দিও। যারা যারা দুটো এক্সামই দেবে ভাবছো, তারা অবশ্যই কি করবে, তারা অবশ্যই বলো, তারা অবশ্যই আমার এই যে ভিডিওর পিন কমেন্টে একটা লিংক দেওয়া আছে, ঠিক আছে, পিন কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দেওয়া আছে, সেই লিংকে ক্লিক করে জয়েন হয়ে যাবে আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে। কারণ কেন জয়েন হবে ওখানে? কারণ ওখানেই সমস্ত ইনফরমেশন, ক্লাস হবে কিনা, ব্যাচ আসবে কিনা, কি হবে না হবে, সমস্ত কিছু ইনফরমেশন ওখানে দেওয়া হবে। ওকে, তো গ্রুপে অবশ্যই জয়েন করে যাচ্ছ। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনো চ্যানেলটাকে, তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিচ্ছ, কারণ এই চ্যানেলেই তোমাদের সমস্ত সঠিক ইনফরমেশন সবার আগে দেওয়া হবে। কারণ তোমরা কালকেও দেখেছো যে সব থেকে আগে আমাদের চ্যানেলেই কিন্তু ইনফরমেশন দেওয়া হয়েছে যে এই এক্সামের ব্যাপারে, যে ফর্ম ফিল আপ ডেট কিন্তু মোটামুটি অ্যানাউন্স হতে চলেছে।
ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর কি আরো বলবো যে যারা ভিডিওটা দেখছো, ভালো লাগলো, ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলে, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করছো আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দাও, কারণ তারাও হয়তো এত কিছু ব্যাপারে জানেই না, পরীক্ষাটার ব্যাপারেই হয়তো জানে না, তো তারাও কিন্তু জানতে পারবে পরীক্ষাটার ব্যাপারে। ঠিক আছে? যদি কেউ বড়রা দেখে থাকেন আমার ভিডিও, তাহলে আপনাদের ছেলে মেয়েদের সঙ্গে কিন্তু এটাকে শেয়ার করুন, তারা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারে, খুব লাভ হবে পরীক্ষাটায়। চলো, এই হচ্ছে ব্যাপার। আর যদি এছাড়াও কোনো ইনফরমেশন তোমাদের দরকার হয়, তার জন্য তো আমি আছি, তো অবশ্যই তোমরা এই, ঠিক আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো, বা 7003537477, সরি 477 এই নাম্বারে, ঠিক আছে, 7003537477 এই নাম্বারে তোমরা কিন্তু আমার সাথে বা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। যারা মনে করছো যে যে কোনো গ্রুপে জয়েন হতে চাও, এই নাম্বারে হাই পাঠাও, দেখবে গ্রুপের লিঙ্ক যাবে, গ্রুপে জয়েন করে যাবে। ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট সেকশনে যদি আরও কিছু জানার থাকে সেটাকে কমেন্ট করে জানাও। আর যদি কোনো বিষয় নিয়ে তোমাদের ভিডিও মনে হয় যে এই বিষয় নিয়ে ম্যাম ভিডিও হলে ভালো হতো, তাহলে অবশ্যই সেইটাও কমেন্ট সেকশনে লিখে দাও, তাহলে সেই বিষয় নিয়েও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।